প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে ইয়াসমিন। ইয়াসমিনের ঘরে সৎ মা, বাবা আছে, নিজের মা নেই, শুধু ছোট একটি ভাই আছে। ইয়াসমিনের জীবনে খুবই কষ্ট, কারণ তার সৎ মা তাকে খুবই যন্ত্রণা দেয়। সারাদিন ঘরের কাজকাম করেও তার মার মন জয় করতে পারে না। তো খাবার দিলে যা দেয় খাবারের প্লেটে, তাদের পেট ভরে না। তো ইয়াসমিন খুবই কান্না করে, কিন্তু দেখার কেউ নেই, বলার কেউ নেই। ইয়াসমিনের বাবার কাছে বললেও বাবা তেমন তোয়াক্কা করে না, তার মধ্যে মাও আরও অত্যাচার বাড়িয়ে দেয়। তো ইয়াসমিন পালিয়ে এখন ইউটিউবে এসেছে, আমাদের বলেছে যে এখন ইয়াসমিন ভালো একটা মানুষ পেলে বিয়ে শাদী করে চলে যাবে। সে মানুষটি যেমনই হোক, বিবাহিত হোক, বয়স্ক হোক বা গরিব হোক, সমস্যা নেই, যে তাকে এই নরক থেকে নিয়ে যাবে ইয়াসমিন তার সাথে সারা জীবন চলে যাবে। তো ইয়াসমিনের পড়াশোনা করতে পারেনি, পড়াশোনার খুব ইচ্ছা ছিল। তো হতভাগা মেয়ে কে তাকে পড়াবে? তো ইয়াসমিন এখন চাচ্ছে গ্রামের কোনো খেটে খাওয়া পুরুষও যদি তাকে বিয়ে শাদী করতে চায় তাতেও রাজি আছে। তো ইয়াসমিনের ব্যক্তিগত কোনো পছন্দ নেই, কখনো প্রেম ভালোবাসাও করেনি। তো এখন চাচ্ছে ইয়াসমিন এখান থেকে যদি চলে যেতে পারে তাহলেই তিনি সবচেয়ে বেশি খুশি হন। তো দর্শক, এই ছিল ইয়াসমিনের জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি, আর ইয়াসমিনকে কেউ খারাপ কথা না বলি, পারলে পাশে দাঁড়াই, না পারলে ফোন দিয়ে অযথা ডিস্টার্ব না করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।